অরিজিনাল উল্টো সোলেমানি কিতাবটি আজকে এই ভিডিওতে দেখাবো। একদম চন্দন কাটা কাগজের কিতাব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন। কুরিয়ার খরচ একশো পঁচানব্বই টাকা, কুরিয়ার খরচ ফ্রি। কিতাবটা জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাতনাপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যার পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন। কিতাবটি ডাইরেক্ট আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। বাংলাদেশের ষষ্ঠী জেলার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে? তো চলুন কিতাবে কি আছে না আছে আজকে এই ভিডিওতে আমি দেখাবো। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিতাব আছে, ঠিক আছে? তো আজকে দেখাবো কি উল্টো লজ্জাতুন্নেছা কিতাবটি দেখাবো। তো যাই হোক আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন উল্টো লজ্জাতুন্নেছা কিতাব, এটা হলো অনেক পুরনো চন্দ্রকাটা কাগজের কিতাব। দেখেন বৃহৎ সুফিয়ান তান্ত্রিকের আদি আসল উল্টো লজ্জাতুন্নেছা দুইশো বছর আগের প্রাচীন কিতাব, ঠিক আছে? দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে, আমি আস্তে আস্তে জুম করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে লেখা আছে প্রকাশ কত সালে এবং কেউ কোথায় প্রকাশ হয়েছিল, ঠিক আছে? এটা ইন্ডিয়ান লাইব্রেরিতে প্রকাশিত হয়েছে। তো যাই হোক দেখুন আরও কি আছে না আছে দেখাচ্ছি আপনাদেরকে, বিস্তারিত আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন উল্টো লজ্জাতুন্নেছা সূচিপত্র। তবে হ্যাঁ, এই কিতাবে বান আছে, বিচ্ছেদ আছে, বশীকরণ আছে, জাদুটোনা সমিত ইত্যাদি সব কিছু আছে, ঠিক আছে? যে কোনো মেয়ে বাড়ি থেকে বের করা, যে কোনো ছেলে মেয়েকে বশীকরণ করা, যে কোনো ছেলে মেয়ের ভিতরে বিচ্ছেদ করা, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করা, যে কোনো মেয়েকে বাড়ি থেকে বের করা, শত্রুকে শাস্তি দেওয়া, শত্রুকে খতম করা, শত্রুকে মারা, বান মারা, বশীকরণ, যে কোনো মেয়েকে কাছে নিয়ে আসা, যে কোনো মেয়ের সাথে এক কথা ইয়া করা, তারপর যে কোনো মেয়েকে বাড়ি থেকে বের করে আনা, যে কোনো পুরুষকে বাধ্য করা, তারপর আছেন সর্বসিদ্ধি হওয়া, রাজমোহিনী তাবিজ, যে কোনো মানুষের ভিতরে বিচ্ছেদ ঘটানো, বান, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি ইত্যাদি সব ধরনের কাজ আছে। দেখেন বশীকরণ চালানি, বশীকরণ পরীক্ষিত, দূর থেকে বশীকরণ, ভালোবাসার জন্য বেসুমার ভালোবাসা, মহব্বতে ভালোবাসা, স্বামী স্ত্রীর মিল মহব্বত, স্বামীকে নিজের প্রতি আকর্ষণ করা, আঠারো ঘন্টার মানুষ আনা, দূর থেকে মানুষ ফিরিয়ে আনা, শত্রুকে বোবা বান মারা, একদিনে মানুষকে পাগল করা, মানুষকে আকর্ষণ করা, দুই ঘন্টা বশীকরণ, মুহূর্তের মধ্যে বশীকরণ, সমস্ত কাজকর্ম সফলতা হওয়া মাত্র আঠারো ঘন্টা কি আঠারো ঘন্টা বশীকরণ, শত্রুর হাত থেকে বাঁচার তবদির, জাদুটোনা থেকে বাঁচা, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে মিলন, তারপর আছেন জিন হাজির করা, জিন চালান দিয়ে যে কোনো কাজ করা, আপনার মন পছন্দ যে কোনো মেয়েকে আপনি বাধ্য করবেন, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য হবে, আপনি যা বলবেন তাই করবে এক কথায়, ঠিক আছে? দেখেন বশীকরণ, বদ জিন চালান করে শত্রুকে পাগল করা, হ্যাঁ, তারপর আসেন শরীর বন্ধ করা, তাবিজ, বেদ বান, এটাও বশীকরণ, তাবিজ এটাও বশীকরণ, আরও কাজ আছে আপনার বিস্তারিত দেখতে দেখতে পারতেছেন। তবে এই কিতাবটি আপনারা আমাদের একমাত্র আমার কাছেই পাবেন, ঠিক আছে? এটা অরিজিনাল কিতাব হবে, চন্দ্রকাটা কাগজের কিতাব। কিতাবটি ডাইরেক্ট আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে। কিতাবের সাথে একটা যত্নপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যার পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন কিতাবটা একটু ভালো করে দেখেন, তাহলে আশা করি আলো ক্লিয়ার বুঝতে পারবেন। এবং কি এই চন্দ্রকাঠের কিতাবটি ডাইরেক্ট জাগ্রত করে আপনার এলাকায় পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে? আর একটা কথা হলো, আপনারা যদি আমাদের থেকে তিন হাজার টাকার উপরে লেনদেন করেন তাহলে একটি কালি মানে একটি জাফরান কালি ফ্রি পাবেন, ঠিক আছে? তিন হাজার টাকার নিচে হলে কিন্তু জাফরান কালি ফ্রি পাবেন না। এবং কি আপনারা যদি তিন হাজার টাকার নিচে হয় তাহলে পত্র পাবেন ফ্রি এবং কি কুরিয়ার খরচা পাবেন ফ্রি, ঠিক আছে? আর যদি তিন হাজার টাকা উপরে লেনদেন হয় তাহলে একটি কলম, একটি ইয়া সরি একটি কালি ফ্রি। তিন হাজার টাকার উপরে হলে একটি কালি ফ্রি। আর যদি বড় বড় তিনটি কিতাব বা দুইটি কিতাব একত্রে নেন তাহলে একটি কলম আর একটি কালি একত্রে ফ্রি, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারতেছেন, কিতাবটা দেখতে পারতেছেন, এটা কিন্তু অরিজিনাল কিতাব, ঠিক আছে? এই কিতাবটা বেশি দেরি হয় না, সংগ্রহ করছি, এই তো অল্প কয়েকদিন হয়েছে। কিতাবটি বর্তমানে অফার চলতেছে, ঈদ উপলক্ষে কিতাবটি ডাইরেক্ট অল্প টাকায় নিতে পারবেন, কুরিয়ার খরচা তো ফ্রি এবং একটা যত্নপত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তবে মূলত কথা হলো মানে কিতাবের সাথে আপনারা যেই সুবিধাগুলো আমাদের কাছে পাবেন এই সুবিধাগুলো আপনি পাঁচ দশ হাজার টাকা দিয়ে কিনতে পারবেন না এক কথায়, ঠিক আছে? কারণ এইসব বিষয় এগুলো তো অনেক কিছু করা হয়।